পার্বতীপুরে ফিলিস্তিনে জায়ানবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্চ ফর প্যালেস্টাইন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে ফিলিস্তিনি জায়ানবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মার্চ ফর প্যালেস্টাইন সোমবার বেলা 11টায় দিনাজপুরের পার্বতীপুর শহীদ মিনার প্রাঙ্গণ থেকে হাজার হাজার জনতা ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মার্চ ফর প্যালেস্টাইন নামক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। একটি বিশাল মিছিল শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে শহীদ মিনার প্রাঙ্গণে এসে শেষ হয়। সে সময় বক্তব্য রাখেন অভিভাবক পক্ষে হুমায়ুন আহমেদ, আশরাফুল আলম, শিক্ষার্থী শাহিন আক্তার, ইমরান, মুন্না সহ আরও অনেকে। বক্তারা সবাই ফিলিস্তিনি গণহত্যা বন্ধের দাবি জানান মুসলিম বিশ্বের কাছে। অনতিবিলম্বে এই হত্যাকাণ্ড বন্ধ করা না হলে সমগ্র বিশ্বের মুসলমানরা ইসরায়েলের উদ্দেশ্যে যাত্রা করবে এবং আত্মহতি দানে এগিয়ে যাবে। বক্তব্য শেষে ফিলিস্তিনে হত্যাকাণ্ডের শিকার অসহায় নারী ও শিশু জনগণকে নির্বিচারে হত্যার বিচার চেয়ে আল্লাহর দরবারে মাগফেরাত কামনা করে মোনাজাত করেন Humayun Ahmed. Mosharraf Hossain, news desk, MK television.
كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।